সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মন্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন জাতের লিচুর চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দর্শক মন্ডলী, স্ক্রিনে আপনারা গাছগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং ঝোপালো। এটা একটি চারা থ্রি জাতের লিচুর চারা গাছ এবং গাছটির হাইট দেখেন, এই যে আমার থেকেও অনেক লম্বা, প্রায় হচ্ছে 6 থেকে 6.5 ফিট গাছের উচ্চতা। দর্শক মন্ডলী, গাছগুলো গোড়াগুলো অনেক মোটা হবে, একটু দেখান। এই যে গাছের গোড়াগুলো দেখেন কত মোটা এবং অনেক মোটা এগুলো। এই চারা গাছগুলোতে গত যে সিজন ছিল, এই সিজনে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে লিচু ছিল। তো এই চারা গাছগুলোতে প্রচুর পরিমাণ লিচু ছিল। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক মন্ডলী, এই যে দেখেন, এগুলো হচ্ছে অনেক বড় টবে দেওয়া আছে। এই চারা গাছগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে থাকি খুব স্বল্প মূল্যে। এই চারা গাছগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করি এই জন্যই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় টবে দেওয়া আছে। এই চারা গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই গাছগুলো অনেক সুন্দর এবং ঝোপালো, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে এরকম অসংখ্য চারা গাছ আছে। প্রত্যেকটা চারা গাছের মূল্য খুব সীমিত এবং দেখতেই পাচ্ছেন সবগুলো গাছের সেম একই কোয়ালিটি, অনেক সুন্দর এবং ঝোপালো। আমাদের কাছে প্রায় 8 থেকে 10 হাজার এরকম লিচুর চারা গাছ আছে। আপনারা বাসা বাড়ি ছাদে বা যে কোনো ফাঁকা জায়গায় 2-1 পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে আমরা দিতে পারবো। এবং এই গাছগুলো যদি বাণিজ্যিকভাবে বাগান করতে চান, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। কারণ এগুলো গত সিজনে প্রচুর পরিমাণে লিচু ছিল প্রত্যেকটা গাছে। সামনের সিজনে গাছগুলো আরো বড় হবে এবং লিচুর পরিমাণ আরো বেশি হবে ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডালপালা এবং অনেক ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ। দর্শক মন্ডলী, আমাদের নার্সারি থেকে শুধু লিচুর চারা না, যে কোনো ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছ খুচরা পাইকারি বিক্রয় করা হয় এবং সকল ধরনের চারা গাছ আমরা বিক্রয় করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুইটি আছে, আপনারা ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো দর্শক মন্ডলী, আরেকটা কথা বলি, সেটা হলো আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে সেই চারা গাছ যদি মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই চারা গাছগুলো রিটার্ন দিয়ে থাকি। এটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে এরকম প্রিমিয়াম কোয়ালিটি সুন্দর ঝোপালো অনেকগুলো ডালপালা আছে। এদের পাশেও দেখান, সবগুলো গাছে এরকম সুন্দর এবং ঝোপালো। এই যে প্রত্যেকটা গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটাও দেখান, প্রত্যেকটা গাছ এরকম সুন্দর এবং সোজা, উপরে গিয়ে অনেকগুলো ডালপালা আছে, অনেক ঝোপালো। তো দর্শক মন্ডলী, এই চারা গাছগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। সামনে 2-1 মাস পর যে বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসতেছে, এই সিজনে এই লিচু গাছ থেকে আপনারা লিচু খেতে পারবেন ইনশাল্লাহ।
তো দর্শক মণ্ডলী, আমাদের নার্সারিতে শুধু লিচু না, সকল ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছ খুচরা পাইকারি খুব স্বল্প মূল্যে বিক্রয় করা হয় এবং চারা গাছগুলো গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয়। এগুলো জাতের গ্যারান্টি পাবেন এবং এই গাছগুলো মারা গেলে রিটার্ন পাবেন। তো আপনারা নিশ্চিন্তে এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন আমাদের নার্সারি থেকে। আমাদের কাছে হিউজ পরিমাণে এরকম চারা গাছ আছে। তো দর্শক মণ্ডলী, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।